হাই বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ যে আমাদের বাড়ি অনেক দিন ধরে এতদিন যে কাজ চলছিল, আজকে ফাইনালি তার ছাদ ঢালাই হবে। গাইস, এটা আমার একটা স্বপ্ন পূরণও বলতে পারো, কারণ যে ফার্স্ট বাড়িটা হয় তারপর কিন্তু প্রথমে ছাদ ঢালতে পারিনি। তোমরা আগের ভিডিওটিতে এগুলো দেখেছো। তো সেটা আর্থিক ক্ষেত্রে হতে পারে বা অন্য কোনো কারণ, সে বাদ দাও। তো আজ ফাইনালি আমাদের ছাদ ঢালাই হচ্ছে, আজ আমি অনেকটাই খুশি।
তারপর দেখো
সমস্ত মিস্ত্রিরাই দেখে নিচ্ছিলো যে একদম সব ঠিকঠাক আছে কি না। তো আমিও এখানে ইলেকট্রিকের যে পাইপগুলো হয় না, সেইগুলো সমস্ত কিছু বেঁধে দিচ্ছিলাম। তো গাইস, নিচে দেখো মা আর কাকিমা একদম ঠাকুরের কাছে পুজো দিয়ে নিচ্ছিল, কারণ তোমরা জানোই যে কোনো শুভ কাজ হলেও পুজো দেওয়াটা অবশ্যই দরকার। সেই জন্য মা আর কাকিমা একদম পুজো দিয়ে নিচ্ছিল। আর এই দিকটা দেখো একদম মিস্ত্রিদের কাজও প্রায় কমপ্লিট হয়ে এসেছিলো, কারণ যেইটুকু কাজ বাকি ছিল একদম সকাল থেকে এসে প্রায় কমপ্লিট মানে করেই ফেলেছিল। এরপর কারণ ঢালাইয়ের কাজ শুরু হবে। আর এইদিকে দেখো যারা ঢালাইয়ের কাজের মিস্ত্রিরাও চলে এসেছে।
তারপর দেখো মায়ের যে নিচে যে পুজো করছিল সেই পুজোর কাজও কমপ্লিট হয়ে গেছিলো। এবার পুজোর থালা নিয়ে মাকে এবার উপরে মানে ছাদে আসতে হবে, কারণ এখানেও মিস্ত্রিরা পুজো দিয়ে নেবে। আর মা খালি পায়ে এসেছিলো, কারণ এখানে পুজোর থালা নিয়ে তো আর জুতো পরে আসা যাবে না। আর আস্তে আস্তেই হাঁটছিলো, কারণ এখানে তো রডে তার বাঁধা ছিল, সেই জন্যে পায়ে লেগে যেত না হলে।
হেড মিস্ত্রি গাছ দেখো এখানে পুজো দিয়ে নিচ্ছিল। আর এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির ঈশান কোণ, মানে ঈশান কোণেই নাকি এই পুজোটা করতে হয়, সেটাই মিস্ত্রিটা বলছিল। আর পুজোটা আমরা দাঁড়িয়ে দেখছিলাম, তো তোমরাও একটু দেখতে থাকো।
দে না, রোল ইয়ে করে দাও না। এইটা কি হলো? হাত বাড়িয়ে দিতে পার না।
নিচেটা রেখে দে।
হাতে হাতে।
এই মাল তোল।
কে ঢালবে এখন?
আরে এই তো এখানে লোক আছে, তিন কোন দিক বসা দিয়ে দেবে। ওই সন্দেশটা আরেকটা দিয়ে দাও। বাসের খাতে ছড়িয়ে দাও তো।
মাও তো।
তো এখানে পুজোটা হয়ে যাওয়ার পর মিস্ত্রিরা বলছিল আমাদের বাড়ির কাউকে না একজনকে যে ওখানে ফার্স্ট মশলাটা ঢালার জন্য। তো আমরা বলি মাই ঢালুক, কারণ মাই সবচেয়ে বেশি কাজ করেছে আর দেখাশোনার দিক দিয়ে সবটাই করেছে। আসলে মা না থাকলে এতদূর পর্যন্ত আমাদের কাজ হতোই না, সেই জন্য আমি অনেকটাই আরোই আলাদাই একটা খুশি ছিলাম। আর সত্যি বলতে মাও আলাদা খুশি ছিল, কারণ মাই সবচেয়ে বেশি বলতো যে কবে কী করবি, কবেই আমাদের ছাদ হবে, সেটা নিয়ে বারবারই বলতো। তো আজ ফাইনালি ছাদটা হচ্ছে, তো আলাদাই একটা আনন্দ লাগছে। তো তারপর সব কিছু হয়ে যাওয়ার পর দেখো এখানে পুরো মশলা আমাদের পুরো মাখানো রেডি হয়ে গিয়েছিলো। তো আমরা অনেকক্ষণই ছাদে ছিলাম। তো পুজো হয়ে যাওয়ার পর আমরাও নিচে নামি, এবার ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে সেই জন্য। তারপর দেখো অনেকটা সময়ের পর দেখো প্রায় অর্ধেকটা ছাদ আমাদের ঢালা হয়ে গিয়েছিলো। তারপর গাইস নিচে আসি, নিচে এসে দেখছিলাম এরা কীভাবে মশলা মাখাচ্ছিল আর অনেকজন মিলেই কাজ করছিল, কারণ অনেক এতটা বড় ছাদ আর একার দ্বারা তো এত বড় কাজটা করাও সম্ভব না। তারপরে এই কাকুটাও মাথায় করে নিয়ে যাচ্ছিলো আর এই কাকুটা একদম ওপরে তুলে দিচ্ছিল, তো সেটাই দেখছিলাম। তো প্রায় ছাদটা অর্ধেকটা কমপ্লিট হয়েছে এখনও কিন্তু অনেকটাই মশলা মাখাতেও হবে। আর তারপর দেখি অনেকটাই প্রায় ঢালাই হয়ে গেছে। আর যতটা ঢালাই হয়ে যাচ্ছিলো একটা কাঠ দিয়ে পুরো ওটা সমানভাবে লেভেল করে দিচ্ছিলো, যাতে ও কোথাও উঁচু নিচু যাতে না থাকে, সেটাই দেখছিলাম। আর বাইরে প্রচণ্ড সেদিন রোদও ছিল, অনেকটা বেলাও হয়ে গিয়েছিলো ততক্ষণে। বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো।